নানু কোথায়? ও নানু, তুমি ওইখানে শুয়ে আছো? ওরে সোনা, রোদে শুয়ে আছো? দেখো নানু এখানে শুয়ে আছে। নানু বাবার শরীরটা খুব খারাপ। নানু বাবার বয়স হয়ে গেছে। মানুষের যেমন বয়স হলে নানান ধরনের রোগ শরীরে দেখা দেয়, নানু বাবার ঠিক সেরকমই। অনেকটাই বয়স হয়ে গেছে বলে নানু বাবার শরীরে নানান প্রবলেম দেখা দিয়েছে। এখন আর সেরকমভাবে দৌড়াদৌড়ি করতে পারে না, এক জায়গায় চুপচাপ বসে থাকে। পাটি পেতে দিয়েছিলাম, পাটিতেই ছিল। আমি যে ঘরে চলে গেছি, ও আবার নানু এখানে চলে এসছে, রোদের মধ্যে শুয়ে আছে। ওর হচ্ছে পেটে টিউমার হয়েছে, পেটটা দেখো কতটা ফুলে আছে। এখন বয়সে দেখো পেটটা ফুলে গেছে এখানটা দিয়ে। এখন বয়স হয়ে গেছে বলে আর অপারেশনটা করা যাবে না। এইভাবেই যে কদিন ওষুধ খেয়ে থাকবে আমাদের সাথে। তাই বলে যে কোনো অবহেলা করা হবে না রনি বাবাকে। আগেও যেরকম ভালোবাসতাম, এখনও সেই ভালোবাসাটাই থাকবে সবসময় রনি বাবার সাথে। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এখনও রনি বাবাকে ভালোবাসা দিচ্ছ, আশা করি দেবে। এখনকার মতন টাটা। রনি বাবার আরও আপডেট তোমাদেরকে দিতে থাকবো।